আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, 2 তারিখে পরীক্ষা, হাতে অল্প সময় রয়েছে। এই অল্প সময়ে যাতে তুমি অল্প পড়েই পাশ করে যেতে পারো তার জন্য শর্ট সাজেশন্স দিয়েছি। শর্ট সাজেশন্সের আজকে 60 নম্বর পেজ থেকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের 2005 থেকে 2008 সাল ব্যাখ্যা করব। আজকে ধারাবাহিক ক্লাস নম্বর অর্থাৎ grammar পার্টের ক্লাস নম্বর 42। তোমরা সবাই ক্লাসটি ভালো করে বোঝার জন্য সাজেশন্সের 60 নম্বর পেজ অর্থাৎ 60 পেজ বের করো। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ 20টি পিডিএফ ফরম্যাটে। 20টি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই 20টি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো 01843852361 এই নম্বরটিতে What's app এ, তোমার What's app এ গিয়ে এই নম্বরে SMS করো এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি।
Answer to the question নাও 2005 সালের প্রশ্নটি সমাধান করছি প্রথমে। আচ্ছা, প্রথমে বলেছে থমাস স্টার্নস এলিয়ট, একজন কবির নাম। দেখো থমাস স্টার্নস, সরি থমাস স্টার্নস এলিয়ট একজন কবির নাম। যেহেতু কবির নাম সেহেতু তোমার তিনোটাই বড় হাতের হবে, অর্থাৎ টি তোমার ক্যাপিটাল হবে, এস ক্যাপিটাল হবে এবং ই ক্যাপিটাল হবে। তাই যদি হয় তো আমরা প্রথমে কবির নামটা লিখবো। কবির নামটা থমাস স্টার্নস এলিয়ট, সংক্ষেপে বলে টিএস এলিয়ট। তো Thomas Stearns Eliot was born, তিনি জন্মেছিলেন অন সেপ্টেম্বর আচ্ছা 26। আচ্ছা, এখানে দেখো তারিখ রয়েছে, তো ডেট হচ্ছে 26 সেপ্টেম্বর আর হচ্ছে তোমার 1818। তো বিষয়টা হচ্ছে তোমার তারিখ এবং বছরের মাঝখানে কিন্তু কমা দিতে হয়। সো এখানে তোমাকে সেপ্টেম্বরের 26 সেপ্টেম্বর কমা 1818 গেল, 1888 ইন। আচ্ছা, বাক্যটি শেষ হয় নাই, সে কোথায় জন্মগ্রহণ করেছিল? ইন, আচ্ছা ইন তোমার সেন্ট, সেন্টের ডট দিবা কারণ সেন্ট সংক্ষিপ্ত করে বোঝায়। লুইসের এর বড় তোমার এল বড় হাতের লুইস মিশৌরি, আচ্ছা মিসৌরি, আচ্ছা ফুল স্টপ, বাক্যটি শেষ হলো। এবার নতুন বাক্য যেহেতু শুরু হবে এ বড় হাতের, After studying at Harvard and Sorbonne, Sorbonne বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে, হ্যাঁ দেখো আমি একটা নিয়ম পড়িয়েছিলাম তোমাদেরকে কমা বা ভরের, এটা তো হিটা হচ্ছে তোমার সাবজেক্ট, রাইট? তো সাবজেক্ট যদি তোমার বাক্যের সাবজেক্টের আগে তোমার যা বসবে না কেন, এই দেখো সাবজেক্ট রেখে তোমার এই যে after studying at Harvard and Sorbonne, subject রেখে যা বসাইছো এগুলো, এটাকে বলা হয় অ্যাডভার্ব। সো সাবজেক্ট এবং অ্যাডভার্বটা আলাদা করার জন্য অবশ্যই এটা কমা দিতে হবে। সো এখানে তোমার দেখো হি, তার জন্য অবশ্যই এখানে কমা দিতে হবে। সাবজেক্ট রেখে তুমি লিখেছো after studying Harvard and Sorbonne, তাহলে এটা অ্যাডভার্ব ছিল, তো হির আগে লিখেছো তার জন্য কমা দিতে হবে। হি ইমিগ্রেটেড, সে গিয়েছিল টু ইংল্যান্ড, ইংল্যান্ডে গিয়েছিল ইন 1914, উনি আমেরিকান কবি, উনি গিয়েছিলেন ইংল্যান্ডের পরে। আচ্ছা শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষা পারবা। তো এই কি, তারপরে 2016 সালের একটি পরীক্ষা আমরা আলোচনা করবো। 16 সালের এই প্রশ্নটি বাতিল হয়ে গিয়েছিল, তারপরে যেহেতু আমাদের পরীক্ষায় এসেছিল তো সেক্ষেত্রে আমাদের একটু দেখা উচিত। তো প্রথমে লিখবে হচ্ছে answer to the question নাম টু, তারপরে আমরা আন্ডারলাইন করে দিব। আচ্ছা, তো প্রথমে বলেছে ওভার হিয়ারিং their whispers, দেখো এটা হচ্ছে তোমার তাদের কানাকানি শুনে, এটা কিন্তু অ্যাডভার্ব, সো আমাকে লিখতে হবে ওভার হিয়ারিং their whispers, তাদের কানাকানি শুনে, হুইসপার্স কমা, যেহেতু সাবজেক্ট হচ্ছে the Khalif, the খলিফ মানে খলিফা, তো এখানে যেহেতু তোমার খলিফ হচ্ছে একটা প্রপার নাউনের মতো, তো খলিফ, খলিফ, তাহলে the Khalif verb হচ্ছে সেইড টু the dervishes, দরবেশদের বললেন, ডারভিশদেরকে বললেন, কি বললেন যে কমা, ডারভিশদের বললেন যে কমা ইনভার্টেড কমা, যেহেতু আমরা জানি ন্যারেশন, এটাকে অবশ্যই কি করতে হবে, ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে যে are you not of this house then, তোমরা কি তাহলে এই ঘরের মানুষ নয়, প্রশ্নবোধক চিহ্ন। তখন ওই ডারভিশদের উত্তর, সে ডারভিশদের উত্তর ছিল না, আমরা এই ঘরের লোক নয়। তাহলে তোমাকে ইনভার্টেড কমা দিয়ে তারাও শুরু করবেন নো, ইনভার্টেড কমা শেষ, নিচে একটা ছোট্ট কমা, না, দে রিপ্লাই, তারা উত্তর দিল, তারা বলতে কারা উত্তর দিল, ডারভিশরা উত্তর দিল, দে রিপ্লাইড, শেষ। আচ্ছা, তারপর বলছে ডারভিশদের আরও কথা শেষ হয় নাই, we have never been in this place, আমরা কখনোই এই স্থানে আসি নাই, before, আগে আমরা কখনোই এই স্থানে আসি নাই, ইনভার্টেড কমা শেষ। এরপর তোমার 2016 সালের যে অ্যাবান্ডন, মানে তোমার প্রশ্ন আউট হয়েছিল তার জন্য বাতিল হয়ে গেছিলো, তারপরের পরীক্ষায় কি প্রশ্ন হয়েছিল সেটা একটু আমরা দেখি। আচ্ছা, তো 2016 সালের প্রথমটা হয়ে গেছে, এবার 2016 সালের দ্বিতীয় প্রশ্ন। প্রথমে আমরা লিখে দেবো অ্যান্সারটা the question না, এটা যেহেতু 3 নম্বর আমি 3 লিখছি। আচ্ছা, তাহলে শুরু করি আমরা। অ্যাজ সাচ, এটা অনেকভাবে অ্যান্সার হয় এটার, তা ভাই যেভাবে সব থেকে বেশি পঠিত সেভাবে লিখি যে অ্যাজ সাচ কমা দা, যেহেতু এটা অ্যাডভার্ব মানে সাবজেক্টের আগে, তার জন্য as such the language, language is তোমার কি subject, language used in this items will not be the same, full stop. Readers পাঠকেরাও কমা, যেহেতু মাঝখানে ঠুর রয়েছে তাহলে ঠুর দুই পাশে দুটো কমা দিবা, কারণ দেখা যায় যখন অ্যাডভার্ব মানে কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যারা তোমার কি বলে যে সাবজেক্টের পরে যখন বসবে তখন তাদের দুই পাশে দুটো কমা দিতে হয়। যেমন ধরো হাউএভার, দেয়ারফোর, টু, এই জাতীয় ব্যাপারটি ভালো হয়। তাহলে readers too do not expect to see a similar language, পাঠকরাও একই রকমের ভাষা দেখতে পছন্দ করেন না। ইউজড ইন রিপোর্টিং, যেটা ব্যবহার করা হচ্ছে রিপোর্টিং এ মেডিকেল ডিসকভারি, এটা তোমার কি বলে চিকিৎসার আবিষ্কার সম্পর্কে যে রিপোর্টটা করা আছে সেই রিপোর্টটার ল্যাঙ্গুয়েজ যেন না হয়। অ্যান্ড অ্যানাদার রিপোর্ট, অন্য যে কোনো রিপোর্ট অন the country, তাহলে হবে হচ্ছে তোমার countries, apostrophe S, countries increasing crime situation. তেমনি পাঠকেরাও চলমান ক্রাইম সিচুয়েশন সম্পর্কে যে ভাষা হবে সে ভাষাটাকে একই রকম প্রত্যাশা করেন না। আচ্ছা, এরপরে 2007 সালের যে অনার্স পরীক্ষা হয়েছিল তার প্রশ্নটি আমরা একটু ব্যাখ্যা করবো। এটা হচ্ছে একটা ন্যারেশন, সো আসুন ন্যারেশন সমাধান করি। প্রথমে বলেছে কি যে তোমার Fahim said to me, Fahim আমাকে বলল, have you finished reading the book, তুমি কি পড়াটি শেষ করেছো? তাহলে এটা হচ্ছে I gave you yesterday, তোমাকে যে বইটা আমি দিয়েছিলাম, তাহলে এই পর্যন্ত হচ্ছে ফাহিমের কথা গেল। তারপরে কথা ইয়েস, হ্যাঁ, I have finished reading the book, আমি বইটি পড়া শেষ করেছি। এটা কার কথা? এটা হচ্ছে তোমার কার কথা? এটা গেল তোমার আমার কথা। What an interesting book it is, আহ কি বই রে, এটা হচ্ছে আমার কথা, আমি বিস্ময় প্রকাশ করেছি, আহারে কি বই রে, এটা কি সুন্দর একটা বই, এটা হচ্ছে আমার কথা। I said, আমি বললাম। এরপর আবার ফাহিমের কথা হচ্ছে will you return the book to me today, তুই কি আমাকে বইটি আজকে ফেরত দিবি? এটা হচ্ছে ফাহিমের কথা। তাহলে আমরা আসলে এক একজনের কথাকে আটকাই কিভাবে, যে Fahim said to me, Fahim মুখে বলল, comma inverted comma, have you finished reading the book? তুই কি সেই বইটি পড়া শেষ করেছিস? I gave you, I সবসময় বড় হাতের, যখন আই শব্দের অর্থ যখন আমি, সবসময় আই বড় হাতের, তাহলে I gave you yesterday, তোকে যে বইটি কালকে দিয়েছিলাম সেটাকে তুই পড়া শেষ করেছিস? ইনভার্টেড কমা শেষ। তখন আমি উত্তর দিব ইয়েস, হ্যাঁ শেষ করেছি। আচ্ছা, have finished, শেষ করে ফেলেছি। আচ্ছা, রিডিং the book মানে বইটি পড়া শেষ করে ফেলেছি। এখানে একটা আই রয়ে গেছে না, আই, আচ্ছা ইয়েস I have finished, আমি শেষ করে ফেলেছি, রিডিং the book, বইটি পড়া শেষ করে ফেলেছি, ফুল স্টপ, ইনভার্টেড কমা শেষ। আচ্ছা সরি, ও বলছে I replied, তাহলে কমা বসবে নিচে, I replied, আমি উত্তর দিলাম, শেষ, ফুল স্টপ। এরপর আসো, what an interesting book it is, আহ কি বই রে, I said, আমি বললাম, শেষ। এরপরে কি বলবে, সে বলবে, ফাহিম বলবে যে will you return the book, তুই কি বইটা ফেরত দিবি, টু মি, আমাকে, টুডে, আজকে, প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। He asked. একটু দেখে শুনে করবে, পাংচুয়েশন যাতে আমরা 5-এ 5 পাই সেইভাবে একটু আস্তে ধীরে সুস্থে লিখবে, আশা করি তোমরা পারবা। আচ্ছা, এরপরের প্রশ্নটি কি আছে আমরা একটু দেখি। দেখো এখানে কি বলছে, 8 সালের প্রশ্ন। We live, আচ্ছা we live in Bangladesh, আমরা বাংলাদেশে বাস করি, যে বাংলাদেশ যেহেতু প্রপার নাউন বড় হাতের, we live in Bangladesh, full stop. Almost all of us, subject, verb speak, কথা বলে, ইন বাংলা, প্রায় সকলেই বাংলায় কথা বলে, full stop. Most of the people, অধিকাংশ মানুষ, অফ the country, দেশের অধিকাংশ মানুষ, আর মুসলিমস, যেহেতু জাতির নাম বড় হাতের মুসলিমস, আচ্ছা ফুল স্টপ। বিসাইডস, তাছাড়া, হিন্দুস, যেহেতু জাতির নাম বড় হাতের হিন্দুস, কমা বুদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মাবলম্বীরা, and Christians also live here, তারাও এখানে বাস করে, full stop. About 80% People live in the villages. প্রায় 80% মানুষ গ্রামে বাস করে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং 3টি করে, হ্যাঁ তুমি যদি 3টি করে পারো 3টি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনে ওই একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।